দেখো ক্লাসে বসে বসে কি করতেছে। সকাল থেকে জ্বর আর হচ্ছে গলা মানে ব্যথা। Congratulation Cricket টিমের নিউ ক্যাপ্টেন আমাদের ডিপার্টমেন্টের, আর এই হচ্ছে ভাইস ক্যাপ্টেন।
Thank you, thank you.
কংগ্রাচুলেশন বন্ধু।
Thank you, thank you.
Assalamu Alaikum guys, welcome back to vlog number 35। So guys, গলার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ওঠার পর থেকে এরকম অবস্থা, মানে কফ টফ জমছে। সো এখন আমাদের যাইতে হবে ভার্সিটি, অলরেডি লেট হয়ে গেছে। সো জলদি জলদি চলো, আর সারাদিনে কি কি করি তোমাদের সাথে শেয়ার করবো, চলো। গাইজ অনেক লেট হয়ে গেছে, সেজন্য একটু জলদি জলদি যাচ্ছি। আজকে তিনটা ক্লাস, টানা তিনটা ক্লাস, তো দেখি কি করা যায়। গাইজ এই যে আমরা ক্লাসে এসে পড়ছি। আজকে আমাদের ফার্স্ট ক্লাস হচ্ছে ল্যাব ক্লাস। সপ্তাহে দুইটা ল্যাব ক্লাস, তো এরপর এখনো দুইটা ক্লাস আছে। দেখো ক্লাসে বসে বসে কি করতেছে। এই হচ্ছে ল্যাব ক্লাস, বুঝছো? ক্লাসে বসে বসে কি একটা অবস্থা। যেহেতু এখনো ব্রেক চলতেছে, করতে পারে, সমস্যা নেই। তো গাইজ আমাদের ফার্স্ট ক্লাস শেষ, এখন সবাই নিচে যাবে। এই দেখো 13 তলা থেকে এমআইএসটি, ওটা হচ্ছে এমআইএসটির বিল্ডিং। বন্ধু Congratulation, Cricket টিমের নিউ ক্যাপ্টেন আমাদের ডিপার্টমেন্টের, আর এই হচ্ছে ভাইস ক্যাপ্টেন।
আপনার জায়গায় খেলবো। Thank you, thank you.
কংগ্রাচুলেশন বন্ধু।
Thank you, thank you.
আমাদের ক্লাস শেষ, এখন আমরা লাঞ্চ করতে যাব। এই যে বন্ধু,
এটা হচ্ছে হোসেন মাহমুদ, এটা হচ্ছে হোসেন মাহমুদ।
এই যে আজকে আমাদের লাঞ্চ খিচুড়ি আর ঝোল। সো গাইস এখন আমাদের থার্ড ক্লাস শুরু হবে, সো চলো ক্লাস করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস আমাদের ক্লাস শেষ, এখন আমরা যাবো বাসার দিকে। এই দেখো সবাই, এই যে আমাদের সিআর।
হ্যালো,
এখন আমরা বাসে চলে যাবো, চলো
চলো।
সো গাইস বাসায় এসে একটু ঘুমায় পড়ছিলাম, আর সকাল থেকে জ্বর আর হচ্ছে গলা মানে ব্যথা, ভালো করে কথা বলা যাচ্ছে না। সো একটু ঘুমায় পড়ছিলাম, তো এখন একটু তাপ অল্প, বাট এখনো গায়ে তাপ আছে। তো এখন আমরা যাবো টিউশনে, চল। সো গাইস এখন মাত্র পড়ানো শেষ করলাম, আর আজকে একটু তাড়াতাড়ি শেষ করছি কারণ মাথা যন্ত্রণা করতেছে। আর ওই দেখো কত সুন্দর একটা চাঁদ, সেই লাগতেছে চাঁদটাকে আজকে।
সো এখন আমরা বাসায় যাব, তারপর খাওয়া দাওয়া করে জলদি জলদি ঘুম পড়বো। আজকে রান্না হয়েছিল আজকে, কারণ আমি দেখে আসছিলাম যে খালা আসছে। গাইস অবস্থা খুবই খারাপ, সন্ধ্যা থেকে জ্বর ছিল, আর গলা ভয়েস শুনে তোমরা বুঝতে পারতেছো যে কেমন অবস্থা গলার। তো এখন সন্ধ্যা পর থেকে একটু ঘুমায় পড়ছিলাম। তো এখন এই যে ভাত নিয়ে আসলাম, আল্লাহর রহমতে আজকে রান্না হয়েছে, আর এই যে গরম পানি। সো এখন আমরা খাওয়া দাওয়া করে দেন ঘুমায় পড়বো। আর আজকে তো তেমন কিছু দেখাইতে পারলাম না, সারাদিন হচ্ছে এই যে অসুস্থ শরীর নিয়ে ক্লাস করে দেন টিউশন করে দেন আজকে কিছুই ভালো লাগতেছিল না। সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও কোনো মন্তব্য থাকলে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফিজ, বাই বাই।